হ্যালো এভরিওয়ান, আজকে আমি নবান্ন উপলক্ষে যাচ্ছি পাপাইদের বাড়ি। আমাদের সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল পরিচিত মুখ, আমরা সবাই জানি দাদা ওধিলের লেটোটা খুব সুন্দর করে। তো গাইস দেখেছো দাদাদের বাড়িতে এসে আমাকে আসা মাত্রই কত খাবার দিয়ে দিয়েছে।
এখন আমরা একটু ঘুরতে যাচ্ছি, কোথায় এসেছি যেন? দুগো দুগো এসছি পাপাইদার বাড়ি। এই দেখো পাপাইদার মেয়ে, আর আমি কে? যাও, উনি আসবেন না ক্যামেরার সামনে, মানে এক একজন আছে, খুব লাজুকে তো।
আমি পাপাইদার দেখা
না বলবে না।
তো গাইস আমরা করজ গ্রামে ঘুরতে এসেছি, পাপাইদা, আমি আর দুই বুনি, আমরা সবাই মিলে দাদা আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছে একটু। করজ গ্রামের নবান্নে প্রচুর ধুম হয়, আমার পাশের গ্রাম, কিন্তু আমি কখনো আসিনি, এবছর ফার্স্ট টাইম এলাম, খুব ভালো লেগেছে আমার সত্যি। করজ গ্রামের নবান্ন অনেক অনেক ধুম হয়। তো যারা তোমরা করজ গ্রাম থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।
গাইস আমি এখন পাপাই দাদার বাড়িতে আছি। এই দেখো পাপাইদা, আর এই তো হচ্ছে পাপাইদার মেয়ে মুনু,
আর এটা হচ্ছে ভাইপো।
দেখতে পাচ্ছ গাইস। আর বাকি কাউকে দেখাতে পারছি না, তো আমরা আপাতত খাওয়া দাওয়ার পর ছাদে এসেছি একটু এই গ্রামটাকে দেখবো বলে, কারণ ঘুরে দেখার টাইম নেই। ছাদ থেকে দর্শন করছি, কি সুন্দর লাগছে না?